জগন্নাথদেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে উঠেও শুয়ে আছে, উঠবে না। আরেকজনের তো কাশি শুরু হয়ে গেছে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি, মাসি চলে এসছে। মাসি তাড়াতাড়ি ঢুকেছে আজকে। আর বৃষ্টি পড়ছে, রাত্রির থেকে বৃষ্টি পড়ছে। আজকে রোদ্দুরে দেখা মনে হয় পাওয়া যাবে না, এই ঘরের মধ্যে দিয়েই শোকাতে হবে। ভাগ্যিস কালকে হয়নি, গতকাল হয়নি, এটাই ভগবান বাঁচিয়ে দিয়েছে। নাহলে কালকে যদি এরকম ওয়েদার থাকতো তাহলে তো মানে কি অবস্থা যে হতো, মানে বলার মতো নয়। তো যাকিয়ে তো এখন ছেলেকে নিয়ে চিন্তা শুরু হয়ে গেছে। আজকে রান্না বান্নার চিন্তা নেই, কারণ কি রান্না বলতে গেলে যা গতকাল করানো হয়েছে, যা রয়েছে সবাইকে বেলাচ্ছি, বুঝতে পারলেন তো। গতকাল রাত্রিবেলা একে দিয়ে আমাদের যে রুটি করার মাসি আছে তাদেরকে পাঠিয়ে দিলাম কিছুটা, আমাদের এই কাজের মাসি আমাদের যে কাজ করছে তাদেরকে দেবো। আমার ভাই অফিসে যাবে, অফিসে বললাম নিয়ে যা, সবাই মিলে খেয়ে নিবি তোরা, তো দিয়ে দেবো। এবার যতটুকু থাকবে ততটুকু আমরা খেয়ে দেখি কতটা কী কী বাঁচে না বাঁচে। এবার কী বলবো, আমার বাবা মাকে পাঠানোর মতো আর আজকে আমার ভাইয়ের সময়ও হবে না, ওর কাজ আছে, আমার হাজব্যান্ডের তো হবেই না, তো সেই জন্য আর পাঠাচ্ছি না, যা আছে এখানেই সবাইকে দিই। বড় মাসিকে বললাম যে একটু নাও, বলছে আর দিস না রে, কালকে থেকে যা খাচ্ছি আর কেউ খাবে না। আর সত্যি কথা এত কেউ খায় নাকি, তো তবু আর খাবে না বললো, আর সেই জন্য বড় মাসিকে দিয়ে পাঠাচ্ছি না। ভোরবেলায় মাসি ফোন করেছে চারবার, এবার আমার ভয় লেগে গেছে। এখন ফোনটা খুলে দেখছি চার্জে বসানো ছিল, তো বলছে ভুল করে করে ফেলেছে। এবার ভোরবেলায় যদি কেউ এরকম ফোন করে তো ভয় লাগে না বলুন। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো ঠিক আছে, চলুন এখন রান্নাঘরে যাব, চা করবো, চা খাবো। মাসির এদিকে হয়ে গেছে অলরেডি, বড় বড় ডাব্বাগুলো ছিল সেগুলো মেজে দিল মাসি, তো সেগুলো করতে একটু তো সময় লাগেই। তো এখন যাচ্ছি জামা কাপড় কাচতে, তারপরে ঘর ঝাড় দিয়ে মুছে বেরিয়ে যাবো। আবার ছেলের কাশি শুরু হয়েছে, ছেলেকে আবার ওষুধ টষুধ দিতে হবে, বের করতে হবে সব ওষুধগুলো যা আছে। এবার কী বলবো, এত কথা শোনে না না, কালকে কী খেলান খেলেছে, ঘেমে গিয়ে স্নান হয়ে গেছে, খালি গায়ে খালি গায়ে ঘুরে বেরিয়েছে, তার ফল হচ্ছে আজকে, বুঝতে পারছেন? চলুন রান্নাঘরে যাই। চা করি।
চা করতে বসিয়ে দিয়েছি। আজকে তিনজনে চা করছি, আমার মামার ছেলের জন্য, আমার আর আমার হাজব্যান্ডের জন্য। আর এই যে ওয়েদারটা দেখুন, বৃষ্টি বৃষ্টি পড়েই যাচ্ছে। নতুন করে দুধ জল দিতে বসিয়ে দিয়েছি। আজকে তো আর চাল টাল কিছু ভেজানোর দরকার নেই, কারণ সবই আছে রান্না বান্না। তো চলুন আগে চাটা করে চাটা খাই, আর তো বেলাও হয়ে গেছে, পৌনে দশটা বাজে আজকে। উঠেছি, উঠে অনেকক্ষণ উঠে একটু গল্প টল্প করছিলাম, তারপরে মাসি কাজ করছিল রান্নাঘরে অনেকটাই, তার জন্য ঢুকতে পারিনি। তো এখন এসছি, চাটা করি, ছেলেটাকে তুলবো পরে, তারপরে দুধ দেবো, দুধটা হোক আগে জাল। চা পাতা দিয়ে দিয়েছি, এবার এটা ফুটতে শুরু করবে। চলুন ফুটুক, এই ফুটে গেছে, একটু ভালো করে ফুটুক।
নামিয়ে ফেললাম। চলুন, এই যে চা হয়ে গেছে, এটা আমার ভাইয়ের চা, আর এখানে দুধও ফুটে গেছে, তো চাটা খাই, পরে জল দেওয়া হয়ে গেছে। এখানে সব ফ্রাইড রাইস অর্ধেকটা আমার হাজব্যান্ড মাসিকে দিলাম একটুখানি, আর আমার হাজব্যান্ড কাকে দেবে বললো তাকে দিলাম। আর এখানে আলুর দম অল্প রয়েছে, দুটো পিস রয়েছে সব দিয়ে, আরও রয়েছে ভেতরে একটা পুরো গামলা। বৃষ্টি পড়ছে আর এতগুলো বোতল ভরতে হবে, তো এটা চালিয়েছি, এখনও জলটাই করে নিয়ে জলটা শেষ করি, তারপর আরেকজন এই যে উঠেছে, ওনার কাশি তো শুরু, ডাক আমি বললাম যে ওষুধ নিয়ে আসো, তাই ওষুধ আনতে যাচ্ছে। যে বৃষ্টি কমে গেলে তাহলে তো যাবেই, কিছু তো করার নেই। তো চলুন এগুলো ভরে নিই, তারপর আমি পরে আবার আসছি। এনাকে দুধ বিস্কুট, আর এনার এখন কাশিতে এখন এই দুটো বিস্কুট খাও।
যাব না,
আর এনার বৃষ্টি পড়ছে, আমি বলছি আজকে যেতে হবে না, এই বৃষ্টির মধ্যে গেলে ভিজে যাবে।
যেও না শুভ, আমরা মজা করবো আজকে।
হ্যাঁ হ্যাঁ, এনার তো শুধু মজা, আজকে তো আমাদের আন্টি নেই, কিছু নেই, বুঝতে পারলি তো? যেতে হবে না, বলে দে ফোন করে, নাহলে এস এম এস করে দে যে এরকম বৃষ্টি পড়ছে মুষলধারে, আমি বেরোতে পারছি না, কি আর করবি?
ফোন করলাম,
সুইচ অফ দেখা,
সুইচ অফ।
সুইচ অফ দেখাচ্ছে বলে তো এস এম এস করতে বলছি,
ফোন নাম্বার মানে এস এম এস এর নেই তো নাম্বার।
নেই তাহলে আবার কি বোকার মতো কথা।
সুইচ অফ থাকলে সে এস এম এস দেবে কি করে?
হ্যাঁ সেটাই তো বলছি, এস এম এস খুললে তো দেখতে পাবে,
খুললে তো ফোনই করা যাবে।
তখন কখন তো খুলবে তুই কি জানিস?
খোলাই আছে মনে হয়, নেটওয়ার্কের সমস্যা, নেটওয়ার্কের সমস্যা মনে হয়।
ও ঠিক আছে, তুমি আগে দুধটা খাও গরম গরম, তাহলে ওষুধ দেবো, বাবা গেছে ওষুধ আনতে।
ভালো লাগছে না, যাবো না।
হ্যাঁ যাও, শুনতে হয় এই জন্য মাম্মার কথা।
শুনি সব।
স্কুলের প্রজেক্টের কাজের জন্য কি করাবে? মুখোশ করাবে এসব, এই যে মুখোশ সব বানিয়েছে, কাঁচি আরও কি কি সব এনেছে, আর এই এটা এটা দিয়ে মুখোশ করাবে।
যে কোনো মুখোশ।
আর এই নিয়ে যাচ্ছে কাজে। এখন বৃষ্টিটা কম হয়েছে, এই যে বৃষ্টিটা কম হয়েছে হালকা, যা মনে হচ্ছে আবার বৃষ্টি পড়বে, যে আকাশটা আবার করছে। তো যা গিয়ে, আর এনার তো মনটা খারাপ হয়ে গেল, এ ওনার শুভ মামা চলে যাচ্ছে, কি আর করা যাবে, কাজটা আগে, এখন তো শুভ মামা আর বেকার নেই। তো ঠিক আছে চলো, পরে শুভ মামা যখন আসবে তখন আবার খেলাধুলা হবে। কটায় আসবি তুই?
আটটা সাতটার মধ্যে চলে আসবে।
আটটার মধ্যে চলে আসবে, তারপর আমরা দেখবো বইটাই, মজা করবো। কালকে তো ছুটি আছে। খাবার দিয়ে দিচ্ছি, ওর যেখানে কাজ করে সেখানে ছেলেদের জন্য একটু দিয়ে দিলাম, আর ওর জন্য দুপুরে খাবার জন্য দিয়ে দিলাম। ও তো খেয়ে গেল না, বিস্কুট খেয়েছে বলে চা বিস্কুট ও আর খেয়ে গেল না। তো এখন বৃষ্টিটা কমেছে, ও বেরিয়ে যাচ্ছে ওই যে, তো চলুন ওটা বেরো দিই। তাহলে তাড়াতাড়ি করে চলে আসিস, কাজ বাজ করে আর দেখে যাস,
হ্যাঁ হ্যাঁ
দেখে যাস।
হ্যাঁ হ্যাঁ।
হুম আচ্ছা আমি দিয়ে দেবো, যা তুই যা। হ্যাঁ যা, টাটা। আরেকজনকে দেখুন যাবে বলে দেখছে দাঁড়িয়ে, বেচারা কাশতে কাশতে ওই যে বেরোচ্ছে।
আমার ছেলে আর এই এই মা এই ভাইটাকে এত ভালোবাসে, ওকে ছাড়া একদম থাকতে পারে না। আর এও সেরকম, আমার ভাইটা ওকে ভীষণ ভালোবাসে। বৃষ্টিটা কমে গেল বলে চলে যাচ্ছে, নাহলে বৃষ্টি পড়লে আর বেরোতো না। যাক গিয়ে আর কী করবে, কাজটা তো আগে না। চলুন, ও গেছে, আমার হাজব্যান্ড গেছে স্নান করতে, আমার হাজব্যান্ডও খেয়ে দিয়ে বেরোবে। জায়গা সব পরিষ্কার করে নিয়েছে আমার হাজব্যান্ড, নিয়ে ঠাকুরের পুজোও হয়ে গেছে, তো বেরিয়ে যাবে ও খেয়ে দিয়ে। আমার ছেলের শরীরটা একটু খারাপই হয়েছে, গাটা একটু ছ্যাঁকছ্যাক করছে। কালকে খেলাধুলা করেছে, ঘেমে গেছিলো, তারপরে তো ঠান্ডা তো লেগেই ছিল, কাশি শুরু হয়েছে। আর এখন বাজে সাড়ে বারোটা, স্নান করতে গেছে ছেলে। তো ছেলে স্নান করে আসলে আমি যাবো স্নান করতে, আমার হাজব্যান্ডকে ততক্ষণে খাওয়া দাওয়া দিয়ে দেবো, ও বেরিয়ে যাবে যেহেতু। তো ঠিক আছে চলুন, আমি পরে আসছি। এনার জ্বর জ্বর এসছে, আর আমার হাজব্যান্ড দেখুন এখন দিতে যাচ্ছে। হ্যাঁ, শরীরটা খারাপ লাগছে? তাহলে তুমি বলছো শুয়ে পড়বো, তাহলে একটু শুয়ে পড়ো। খাওয়া দাওয়া তো খাওয়া দাওয়া তো হয়ে গেল। আর এই যে আম কালকেরই ছিল, তো নিয়েছি, খাওয়াবো। আর এই দেখতে দেখতে খাচ্ছি, এখন বাজে দুটো বাজতে দশ মিনিট বাকি, আমার হাজব্যান্ড বেরিয়ে যাবে। খাও খাও খাও। গুড ইভিনিং, এখন তিনটে বাজতে চললো, খাওয়া দাওয়া হয়ে গেছে, খুব ভালো খেয়েছে, আগেই বলেছি। আম খেলাম, ও আর খেলো না আম, ওর শরীরটা যেহেতু ভালো না। আমার হাজব্যান্ড বেরিয়ে গেছে। আর জামা কাপড়গুলো ভেবেছিলাম একটু বাইরে মেলে দিয়েছিলাম, ভেবেছিলাম রোদ্দুর উঠবে হয়তো, আভা দিয়েছিল কিন্তু উঠলো না, এখন আবার একটু মেঘলা মেঘলা করছে, তাই তুলে নিলাম। আমার ভাই তো চলে গেছে সকালবেলা, ও আবার রাত্রিরে আসবে। আমার ছেলের শরীরটা ভালো না, ছেলের গাটা ছ্যাঁকছ্যাক করছে, ওই আটানব্বই মধ্যেই ঘোরাফেরা করছে, একবার আটানব্বই সাতানব্বই এরকমই হচ্ছে। কাশি হচ্ছে তো আমার মনে হয় কাশির জন্য হচ্ছে। তো যাই হোক, এখন ওষুধ তো, জ্বরের ওষুধ তো দেওয়া যাবে না এইভাবে, কারণ ওর তো অ্যাকচুয়ালি জ্বর আসেইনি, ওর যা কাশি হচ্ছে কাশির থেকে এরকম হচ্ছে। কাশিটা আগের থেকে একটু কম আছে। আমার জানেন তো ইনহেলার চালু করে দিতে হয়, আনছি ইনহেলার চালু করে দিয়েছি, আর ওষুধ যা আছে ওষুধ দিচ্ছি। তো এই যে এই যে শুয়ে আছে দেখুন। তো ঠিক আছে চলুন, এখন একটু ছেলেকে নিয়ে পাশে শোয়াই, আমি আবার পরে আসছি বিকেলে। সন্ধে দিতে বসে গেছে, ছেলের শরীরটা আগের থেকে ভালো আছে, জ্বর আর ওরকমভাবে তো আসেনি, ওই জাস্ট আটানব্বই সাতানব্বই ছিয়ানব্বই আবার কখনো নিরানব্বই কাছাকাছি এই আসছে জ্বর। তো চলুন এখন পৌনে সাতটা বাজে, আজকে মাসি পাঁচটা বাজতে পাঁচ মিনিট বাকিতে এসে কাজ করে দিয়ে চলে গেছে। একটু গল্প করছিল বসে, তো এখানে মগ টক নিয়ে রেখেছি, দেখতেই পাচ্ছেন। আমার ছেলের বমি করার টেন্ডেন্সি আসে, কারণ কি যখনই কাশি হয় ওর বমি করে, তো তার জন্য আমি সামনে নিয়ে রাখি যাতে ওর বিছনায় বা গায়েটায় না করে। তো ঠিক আছে চলুন, ও সন্ধে দিক, আমি আবার পরে আসছি। রাত্রিবেলা আজকে লুচি করানো হবে, এখনও আসেনি, আজকে একটু রাত্রির করেই ওরা আসবে বলেছে। আর আমার ভাই তো গেছে সেই সকালে, ও আসবে আস্তে আস্তে আটটা বাজবে।
সন্ধ্যা দেওয়া তো হয়ে গেছে, এখনও পর্দা লাগানো হয়নি। ছেলেকে দিয়েছি দুধ, ছেলে এইমাত্র বমি করলো। ও অনেকক্ষণ ধরেই বমিটা হবে হবে করছিল, কিন্তু মানে হচ্ছিল না ঠিক মতো। টিভিটা বললাম দেখ একটু, তো সেই জন্য শরীরটা খারাপ হয়ে গেল হঠাৎ করে। অনেকদিন ধরেই যদিও ঠান্ডা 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 ব্যাপারটা ছিল, আপনাদের সাথে সেটা শেয়ার করেছি। তো এবার জ্বরটাও কাটা, মানে জ্বর যে একশো ছুটছে তা না, ওই যে বললাম ওই কখনো সাতানব্বই, কখনো আটানব্বই, কখনো ছিয়ানব্বই বা কখনো নিরানব্বই ছোঁয়া ছোঁয়া, নিরানব্বই ছোঁয়নি এখনো পর্যন্ত, কিন্তু ছোঁয়া ছোঁয়া হচ্ছে। তো এই জন্য ওষুধও দিতে পারছি না, অ্যাকচুয়ালি একশো না হলে তো ওষুধ দেওয়া যায় না না। তো এখন দুধটা খাক, বিস্কুটটা দিয়ে। অ্যাকচুয়ালি ও দুপুরবেলা ঠিক মতো খায়নি, তখন শরীরটা ওর খুবই খারাপ ছিল, তার জন্য আমি বললাম দুধ বিস্কুটটা গরম গরম দুধটা খা, তাহলে যদি শরীরটা একটু ঠিক হয়। তো ঠিক আছে চলুন, এখনও লুচি করতে আসেনি, লুচি করবে আজকে। লুচি আর আলুর দম রয়েছে সেই কালকের, সেই আলুর দম দিয়েই খাবো। চলুন আমি পরে আসছি। আমার ভাই, আর ওকেও খেতে দিয়ে দিয়েছি। আজকে খাবার কি, এই ওই স্টাফ পটেটো আর লুচি। এনার শরীর কেমন আছে?
ভালো নেই।
ভালো নেই। যেই তোকে দেখলো ওর শরীর একদম চাঙ্গা হয়ে গেল। সত্যি বলছি, সারাদিন ওর শরীর কিন্তু খুব খারাপ ছিল।
ওই সকালে দেখিলাম কাশ ছিল।
সকালবেলা তুই দেখেছিস, ওটা তো আলাদা ব্যাপার, সারা দুপুর ওর শরীর খুব খারাপ ছিল। যেই তোকে দেখলো, বিশ্বাস কর আমি একদম মিথ্যা কথা বলছি না, অটোমেটিকলি আমি দেখলাম পুরো চেঞ্জ হয়ে গেল শরীরটা। মানে ও একাকিত্বতে ও না ভোগে, ও একা থেকে থেকে ওর শরীর খারাপ আরও বেশি হয়। আমি যতবার দেখেছি ওর এরকমই হয়। যেই তোকে দেখলো ওর সত্যি শরীর খারাপ হয়ে গেল, মানে ঠিক হয়ে গেল। হ্যাঁ তাই তো, চোখ মুখে কথা বলছে এখন। সকালবেলা চোখ মুখ, দুপুরবেলা চোখ মুখ, আর এখনো চোখ মুখের মধ্যে তফাৎ। তো চলুন আজকে এই খাবার দাবার খেয়ে নিই, পরে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন পৌনে এগারোটা বাজে। খুব ভালো খেয়েছি। আর লুচি দিয়ে ওই মানে স্টাফ পটেটোটা খেতে এত ভালো লেগেছে, কি বলবো। ফ্রাইড রাইস দিয়ে মনে অত ভালো লাগেনি যতটা মানে লুচি দিয়ে ভালো লাগলো। আমার ভাইও তাই বলছে, আমার হাজব্যান্ডও তাই বলছে যে খুব ভালো খেয়েছি। আর আর কিছু নেই, ঠাকুরের যা খাবার প্রসাদ যা করা হয়েছিল ভোগের জন্য সবই উঠে গেছে, সবাইকে দিয়ে ধুয়ে আমরা খেয়ে দিয়ে ভালো মতোই উঠে গেছে সব মতো। তো ঠিক আছে চলুন, মোটামুটি সব কাজ গোছানো হয়ে গেছে, জামা কাপড় ভেজানো হয়ে গেছে। ছেলেটার শরীর খারাপটার জন্যই একটু মনটা সারাদিন খারাপ ছিল, তো এখনও আগের তুলনায় ভালো আছে। তো ভগবানের আশীর্বাদে আর আপনাদের আশীর্বাদে। তো ঠিক আছে চলুন, তো ভিডিওটা তাহলে আর বড় করছি না। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।